আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ সবাই এখানে এসেছি। উদ্দেশ্য এখানে প্লট দেখার এবং এখানে একটা আবাসন ছোট্ট পরিসরে করা যায় কিনা, আমরা সেই উদ্দেশ্যে এখানে এসেছি। তো ভালো লাগছে দেখে। বাকিটা আমরা পরবর্তী কর্তৃপক্ষের সাথে আলোচনা করে দেখি কি অবস্থা, কোন পর্যায়ে কি করা যায় না যায়। আমার নাম মোহাম্মদ গোলাম ফারুক। আমি আমার ওয়াইফ ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার, আমি একটা কলেজের ইংলিশের প্রফেসর। তো এই স্বামী স্ত্রী দুইজনেই এসেছি প্লটটাকে দেখার জন্য, অনেক আগ্রহ নিয়েই এসেছি। তো দেখি কি অবস্থা হয়। Thank you.
আমি ডক্টর অলিউর রহমান, ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আসছি। তো আপনাদের কথা শোনার পরে মনে করলাম যে দেখা উচিত, তো আজকে দেখার জন্য আসছি সবাই।
খুব সুন্দর লাগলো এই প্রকল্প তো গুছালো, আরও উত্তর উত্তর আরও গুছালো হবে। এখানকার পরিচালক মণ্ডলীদের কাছ থেকে যে এই 3.5 বছরে এই কার্যক্রমগুলো করেছেন, তা আসলে খুব সুন্দর সুগঠন এবং দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, আগামী আধুনিক যে একটা আবাসনের যে বাস্তবায়ন সেদিকে এগিয়ে যাচ্ছে। আমরা এর সুফল কামনা করি এবং আমরাও এখানে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিমতলা হাউজিং লিমিটেড আজ সারাদিন আমরা পরিদর্শন করলাম। আমাদের মনে হয়েছে হাউজিং জগতে একটি অনন্য প্রতিষ্ঠান এটি দৃশ্যমান। আমার যেটা মনে হয় যে তারা যেভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে, আগামীতে ইনশাল্লাহ একটি বাংলাদেশের যে কোনো হাউজিং সোসাইটি থেকে অনেক বেশি কার্যকরী ভূমিকা রাখতে পারবে। আমি আশা করব যে এই পরিচালনা পরিষদ যেন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ক্লায়েন্টদের যে স্বপ্ন, সেই স্বপ্ন যেন তারা বাস্তবায়ন করতে পারে। আমরা মূলত ইসলামী বিশ্ববিদ্যালয় ঝিনাইদহ এবং কুষ্টিয়ার কর্মকর্তাবৃন্দ সহ আমরা যারা আসছি, তারা এই নিমতলা হাউজিং সোসাইটি বা লিমিটেডের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমার নাম এম শাহজাহান আলী, আমি ঝিনাইদহ থেকে আসছি।